বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 28শে জুলাই 2025 সাল, রোজ সোমবার। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছিলাম দক্ষিণ পশ্চিম অঞ্চলের সেই বিখ্যাত ডুগডুগির গরু হাটে। দেখাবো ঘুরে ফিরে সুন্দর সুন্দর গরু কত করে বিক্রি হচ্ছে তা আপনাদের সাথে। এই মুহূর্তে আমি দেখাবো এখন এক জোড়া চাষের গরু, বেশ সুন্দর এক জোড়া চাষের গরু। যারা চাষের গরু খুঁজছেন তাদের জন্য এই ভিডিও। সুন্দর চাষের গরু যারা পালবেন তাদের জন্য এইসব গরুগুলো খুবই দরকারি। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন এক জোড়া?
3 লাখ 15।
3 লক্ষ 3,15,000 টাকা দাম চাচ্ছেন এক জোড়া। দর্শক, এইগুলো 3,15,000 টাকা দাম চাচ্ছে। ভাই, এটা চাষ করার জন্য উপযুক্ত না ভাই? সব ধরনের চাষ করা যাবে?
হ্যাঁ, নাঙ্গল গাড়ি, গাড়ি
লাঙ্গল জোয়াল গাড়ি পাওয়া যাবে। হ্যাঁ, আজকের হাটে কি দাম টাম হয়েছে?
এখনো সাথে বলিনি, দাম হ্যাঁ বলে।
বলবে। দর্শক, আমরা একটু ঘুরে ফিরে দেখছি সেই ডুগডুগির গরু হাটে। সুন্দর সুন্দর গরু আমি আপনাদের সামনে তুলে ধরবো আজকে ডুগডুগির হাটে। এই দেখেন এক জোড়া গরু চাষের জন্য বেশ সৌন্দর্য গরু। যারা গাড়ি পেতে চায় এবং চাষ করতে চায় তাদের জন্য এক জোড়া গরু। এই গরু কয় টাকা দাম চায় আমরা একটু কথা বলবো গরুর মালিকের সাথে। এটা সুন্দর গরু। আসসালামু আলাইকুম ভাই, এটা কোন জাতের গরু আপনার?
এটা বলদ ভাই।
হ্যাঁ ভাই, এক জোড়া গরু আজকের বাজারে কয় টাকা দাম চাচ্ছেন?
দাম তো 350।
হ্যাঁ, 3,50,000 চাচ্ছেন।
350।
ভাই, এটা কি চাষ করার জন্য, গাড়ি পাওয়ার জন্য কি খুব ভালো উপযুক্ত হবে?
এই গাড়ি পাওয়ার জন্যই ভালো ভাই।
গাড়ি দেওয়ার জন্য ভালো না ভাই? দাম টাম আজকে হাটে হয়ে গেছে?
হ্যাঁ ভাই।
কত দাম হয়েছে ভাই?
280 টাকা।
2,80,000 টাকা দাম দিয়েছে আজকে হাটে ডুগডুগি গরু হাটে। এই দেখেন, আমরা দেখবো এবার সুন্দর একটা লাল গরু এক জোড়া। এটা চাষের জন্য বেশ সুন্দর উপযুক্ত গরু। কয় টাকা দাম চাচ্ছে তা আমরা একটু কথা বলবো গরুর মালিকের সাথে। এটা কিন্তু চাষের জন্যই খুব বড় গরু এবং চাষযোগ্য গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আল্লাহ রেখেছে।
এটা কি আপনার বাসার গরু? কত চাচ্ছেন এক জোড়া?
5.5 লাখ।
5,50,000 টাকা দাম চাচ্ছেন। এটা কোন জাতের গরু? এই দুটো
কুরাস জাতের গরু।
এটা কুরাস জাতের গরু। বা এই গরু দেখি গাড়ি লাঙ্গল সব পাওয়া যাবে?
সব পাওয়া যায়।
সব পাওয়া যাবে না ভাই? দাম টাম হয়েছে আজকের হাটে এসে একটু একটু?
এখন একটা দাম করে।
কোনো দাম হয়নি। দর্শক, আমরা একটু দেখি আরো গরু আছে, দেখবো। সুন্দর সুন্দর গরু আছে। এই দেখেন, এটা এক জোড়া আছে চাষের গরু। যারা চাষ করার জন্য গরু খুঁজছে তাদের জন্য উপযুক্ত গরু। এটা ডুগডুগির বাজার, চুয়াডাঙ্গা দক্ষিণ পশ্চিমাঞ্চলে। ভাই কত চাচ্ছেন?
দাম যাচ্ছে 320।
3 লক্ষ 20। 3 লক্ষ 20 দাম চাচ্ছে। ভাই চাষ করা যাবে না ভাই?
হ্যাঁ, চাষ করা।
চাষ করার জন্য উপযুক্ত গরু। হ্যাঁ ভাই, দামটা হয়েছে?
হ্যাঁ, গাড়ি নাঙল সব। না, কেমন আসছে
দামটা হয়নি, কেবল আসলো। দর্শক, কথা হবে আপনাদের সাথে গরু নেওয়ার সময়।